সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ফ্যামিলি বাসার একটি রুম, SUBLET রুম ভাড়া দেব। পাকঘর sharing. এই হচ্ছে পাকঘর। রুমটি হচ্ছে এই রুমটি ভাড়া দেব, অ্যাটাচ বাথরুম সহ। অ্যাটাচ বাথরুম সহ রুমটি ভাড়া দেব। স্থান আহমেদনগর, আহমেদনগর এখানেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আসবেন। ভাড়া ৭,০০০ টাকা, অ্যাডভান্স 2 মাসের। চাকরিজীবী মহিলা অথবা ছাত্রী অথবা গার্মেন্টস কর্মী, শুধুমাত্র মহিলা, স্বামী স্ত্রী নয়, স্বামী স্ত্রী ভাড়া দেবে না ইনশাআল্লাহ। সবাই চলে আসবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি দেখার জন্য।